হাসি তো আসে না, কি করে হাসি আসবে? যে দেশের মানুষের জানমালের নিরাপত্তা নেই, ঘরে ঢুকে মানুষকে জবাই করে রেখে যায়, বিচার হয় না, বিচার হয় না। তনু হত্যাকাণ্ডের বিচার হয় নাই। কুমিল্লার সেই ভিক্টোরিয়া কলেজের ছাত্রী, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়, এখন আগে কলেজ ছিল, আমিও ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমি ক্লাস করি নাই, আমি সেখান থেকে চৌমুহনী কলেজে চলে গিয়েছি। ইয়েস, সেটা অন্য কাহিনী, এটা প্রেম ঘটিত কাহিনী ছিল, বুঝেন নেই? কিন্তু প্রেম সম্রাট, প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাটের জীবনে অনেক প্রেম এসেছিল। যাই হোক, এখন আপনাদেরকে আমি বিএনপির সম্মানিত মাননীয় সংসদ সদস্য জনাব হারুনুর রশিদ হারুন সাহেবের একান্ত একটি সাক্ষাৎকার আমি পালটকে নিয়েছিলাম আজ কিছুক্ষণ আগে।